Stipendium Hungaricum scholarship দুই হাজার পঁচিশ সালের সার্কুলার অলরেডি পাবলিশড হয়ে গেছে। এই বছর টোটাল একশো চল্লিশ জন স্কলার সুযোগ পাবে এই স্কলারশিপের আন্ডারে লেখাপড়া করার জন্য। Stipendium Hungaricum scholarship হচ্ছে হাঙ্গেরিতে সম্পূর্ণ বিনা খরচে লেখাপড়া করার জন্য একটা সুবর্ণ সুযোগ। তাছাড়া এই স্কলারশিপের আন্ডারে প্রতি মাসে স্টুডেন্টরা একটা নির্দিষ্ট পরিমাণ স্টাইপেন্ডও পেয়ে থাকে। এই বছর টোটাল একশো চল্লিশ জন স্টুডেন্টের মধ্যে তিরিশ জন স্টুডেন্ট চান্স পাবে কেবল নিউক্লিয়ার এনার্জেটিক্স সাবজেক্টের উপর। অর্থাৎ যারা নিউক্লিয়ার এনার্জেটিক্সে অনার্স, মাস্টার্স এবং পিএইচডিতে আবেদন করবে তাদের মধ্য থেকে তিরিশ জন স্কলারকে সুযোগ দেওয়া হবে এই সাবজেক্টে। আর বাকি যে একশো দশটা সিট থাকবে ওই সিটগুলোতে নিউক্লিয়ার এনার্জেটিক্স ছাড়া অন্যান্য যে সাবজেক্টে স্টুডেন্টরা আবেদন করবে, লাইক অনার্স, মাস্টার্স এবং পিএইচডিতে সায়েন্স, আর্টস এবং কমার্সের বিভিন্ন সাবজেক্টে যেসব সাবজেক্টে স্টুডেন্টরা আবেদন করবে ওই সকল স্টুডেন্টদের মধ্যে একশো দশ জনকে সিলেক্ট করা হবে। সো যারা নিউক্লিয়ার এনার্জেটিক্সে আবেদন করবেন আপনাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। সো আমরা এক এক করে এই স্কলারশিপের সুযোগ সুবিধা, আবেদনের যোগ্যতা, আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করতে হবে তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি স্কলারশিপের সুযোগ সুবিধা সম্পর্কে। প্রথম সুবিধাটা হচ্ছে এই স্কলারশিপের আন্ডারে আপনি সম্পূর্ণ ফ্রিতে লেখাপড়া করতে পারবেন। সো টিউশন ফি এর জন্য আপনাকে এক টাকাও দিতে হবে না। দ্বিতীয় সুবিধাটা হচ্ছে আপনি প্রতি মাসে একটা স্টাইপেন্ড পাবেন, যেটা ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য অ্যারাউন্ড একশো দশ ইউরোর মতো পড়বে, যা বাংলাদেশি টাকায় মোটামুটি চোদ্দো পনেরো হাজার টাকার মতো। তাছাড়াও অ্যাকোমোডেশনের জন্য আপনি প্রতি মাসে একশো ইউরোর মতো পাবেন, যা বাংলাদেশি টাকায় প্রায় তেরো চোদ্দো হাজার টাকার মতো। আরেকটা বড় সুবিধা হচ্ছে হাঙ্গেরি কিন্তু সেনজেনের অন্তর্ভুক্ত একটা দেশ। সো যারা stipendium hungaricum scholarship নিয়ে হাঙ্গেরিতে লেখাপড়া করতে যাবেন আপনারা সেনজেন ভিসা পাবেন। সো ওই ভিসা দিয়ে আপনারা আরও ছাব্বিশ সাতাশটা দেশ ভ্রমণ করতে পারবেন। অ্যান্ড ফাইনালি কালচারাল এক্সপোজার এবং ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন তো পাবেনই। সুবিধার পাশাপাশি এই স্কলারশিপের কিছু অসুবিধাও আছে। প্রথম অসুবিধাটা হচ্ছে এই স্কলারশিপের আন্ডারে আপনি কোনো এয়ার ফেয়ার পাবেন না। অর্থাৎ আপনি যদি স্কলারশিপের জন্য মনোনয়ন পান, তারপর হাঙ্গেরিতে ফ্লাই করার জন্য যে এয়ার টিকিটটা কিনতে হবে তা আপনার নিজের পকেটের টাকা দিয়ে কিনতে হবে। দ্বিতীয় অসুবিধাটা হচ্ছে আপনি যে পরিমাণ স্টাইপেন্ড পাবেন তা হয়তো আপনার জন্য ইনাফ হবে না, কারণ ইউরোপের একটা দেশে চোদ্দো পনেরো হাজার টাকা দিয়ে মান্থলি এক্সপেন্স কভার করা খুবই টাফ হয়ে পড়বে। তাই হয়তো আপনাকে পার্ট টাইম জবের দিকে ফোকাস করতে হবে, নয়তো বাড়ি থেকে কিছু পরিমাণ টাকা প্রতি মাসে নিয়ে আসতে হবে। সো এখন আসি এই স্কলারশিপে আবেদন করার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন পড়বে। এখানে প্রথমে একটা ব্যারিয়ার আসবে, সেটা হচ্ছে এইজ ব্যারিয়ার। এই স্কলারশিপে আবেদন করার জন্য অবশ্যই আপনার বয়স আঠারো বা তার বেশি হতে হবে। সেক্ষেত্রে আপনার জন্ম তারিখ দুই হাজার সাত সালের একত্রিশে আগস্ট বা তার আগে হতে হবে। বাংলাদেশের মানুষের মধ্যে একটা ভুল প্র্যাকটিস আছে। প্র্যাকটিসটা হচ্ছে কি, তারা যখন জন্ম নিবন্ধন কার্ড বানায় তখন তাদের সন্তানদের জন্ম নিবন্ধন কার্ডে বয়স অনেকটা কমাই ফেলে, লাইক দুই বছর তিন বছর কমিয়ে তারপর জন্ম নিবন্ধন কার্ড বানায়। আর এই জন্য অনেক স্টুডেন্ট দেখা যায় এইচএসসি পাশ করার পর অনেক স্কলারশিপের জন্য আবেদন করতে পারে না। সো আপনাদের মধ্যে অনেকেই হয়তো এই সমস্যাটা ফেস করতে পারেন।
তবে অবশ্যই আপনার জন্মসাল দুই হাজার সাত সালের একত্রিশে আগস্টের পূর্বে বা একত্রিশে আগস্ট হলে তবেই এই স্কলারশিপের জন্য আপনি আবেদন করতে পারবেন। তারপর অনার্স লেভেলে আবেদন করতে হলে অবশ্যই আপনার এইচএসসি কমপ্লিট করা থাকতে হবে। মাস্টার্স লেভেলে আবেদন করার জন্য আপনার ব্যাচেলর কমপ্লিট করা থাকতে হবে। আর পিএইচডিতে আবেদন করার জন্য অবশ্যই আপনার মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে। আবেদন করার ক্ষেত্রে কীরকম জিপিএ বা পার্সেন্টেজ লাগবে তার সম্পর্কে সার্কুলারে কোনো কিছু লিখেনি। সো যত ভালো জিপিএ থাকবে চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। সার্কুলারে তারা ইংলিশ প্রফিসিয়েন্সির ব্যাপারটা হাইলাইট করে দিয়েছে, অর্থাৎ যাদের আইএলটিএস বা টুএফএল থাকবে তাদের সুযোগ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সাময়িক সনদপত্র বা প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সো যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাশ করেছেন আপনারা আপনাদের এডুকেশন বোর্ডের সাথে যোগাযোগ করুন এবং দেখুন কোনোভাবে তাড়াতাড়ি সার্টিফিকেটটা উত্তোলন করা যায় কিনা। সো আবেদন করার ক্ষেত্রে আপনার কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন পড়বে? যেহেতু আপনি বিদেশে লেখাপড়া করার জন্য আবেদন করতেছেন, so you have to have your passport. তারপর আপনার প্রিভিয়াস একাডেমিক ডকুমেন্টসগুলো লাগবে, অর্থাৎ সার্টিফিকেট প্লাস মার্কশিট। অবশ্যই সার্টিফিকেট প্লাস মার্কশিটগুলো মিনিস্ট্রি লেভেল থেকে সত্যায়ন করা থাকতে হবে। এখন যেহেতু অনলাইনে সত্যায়ন করা যাচ্ছে, সো আমার একটা ভিডিও আছে কীভাবে অনলাইনে সত্যায়ন করতে হয় তা দেখে নেবেন। আর যারা অনার্স এবং মাস্টার্সের সার্টিফিকেট সত্যায়ন করবেন আপনারা ম্যানুয়ালি সত্যায়ন করবেন। ম্যানুয়ালি সত্যায়ন করার জন্য আমার একটা ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, ওইটাও আপনারা দেখে নিতে পারেন। তারপর আপনার এক কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে, একটা মোটিভেশনাল লেটার লাগবে, তারপর একটা সিভি লাগবে। সিভিটা ইউরোপাস স্টাইলে বানাবেন। ইউরোপাস স্টাইলে সিভি বানানো খুবই সহজ, ইউরোপাসের ওয়েবসাইটে গিয়ে আপনারা ইজিলি বানাই ফেলতে পারবেন। তারপরও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে লিখবেন, এই সম্পর্কে আমি একটা ভিডিও আপলোড করে দেবো। আরও দুইটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, একটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং মেডিকেল সার্টিফিকেট। সো এই সবগুলো ডকুমেন্টস রেডি করে তারপর আপনি অ্যাপ্লিকেশন করবেন। আর হ্যাঁ, সবগুলো ডকুমেন্টস অবশ্যই স্ক্যান করে আপনার ল্যাপটপে এগুলোর পিডিএফ বানিয়ে রেখে দিবেন, কেননা আপনি যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন ওই পিডিএফগুলো আপনাকে সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনাকে দুইটা ফর্ম ফিল আপ করতে হবে। প্রথমে stipendium hungaricum স্কলারশিপের পোর্টাল থেকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, তারপর বাংলাদেশ এডুকেশন মিনিস্ট্রির পোর্টাল থেকে আরেকটা ফর্ম ফিল আপ করতে হবে। দুইটা ফর্মের লিঙ্কই আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। তাছাড়া কিছুদিন পর অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে তার স্টেপ বাই স্টেপ গাইড নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করব। অনলাইন অ্যাপ্লিকেশন করার পর ওই দুইটা ফর্ম, আপনার সকল একাডেমিক ডকুমেন্টস, পুলিশ ক্লিয়ারেন্স এবং হেলথ সার্টিফিকেট, ওই সবগুলো একটা খামে ভরে ওইগুলো এডুকেশন মিনিস্ট্রিতে ফিজিক্যালি সাবমিট করতে হবে। এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি, আর ফিজিক্যালি ডকুমেন্ট সাবমিট করার ডেডলাইন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ষোলোই জানুয়ারি। সো এই স্কলারশিপের সিলেকশনটা কীরকম হয়ে থাকে? প্রথমে আপনি অ্যাপ্লিকেশন করবেন, আপনার ডকুমেন্টসগুলো বাংলাদেশ এডুকেশন মিনিস্ট্রিতে জমা দিবেন, তারপর মিনিস্ট্রি থেকে নির্দিষ্ট পরিমাণ স্টুডেন্ট সর্ট আউট করবে, দেন ওই স্টুডেন্টের লিস্টটা স্কলারশিপ কমিটির কাছে পাঠাবে। তারপর ওই স্টুডেন্ট লিস্ট থেকে ভাইবা, এক্সাম কিংবা অন্যান্য কোনো প্রক্রিয়ার মাধ্যমে ফাইনাল ওয়ান ফোরটি স্টুডেন্টের লিস্ট পাবলিশ করা হবে। সো যাদের ডকুমেন্টস রেডি আছে আপনারা এখনই স্কলারশিপের জন্য আবেদন করে ফেলতে পারেন, আর যাদের ডকুমেন্টস এখনও রেডি নেই আপনাদের হাতে যথেষ্ট সময় আছে, ডকুমেন্টসগুলো রেডি করুন এবং এই স্কলারশিপের জন্য আবেদন করে ফেলুন।